ও চেষ্টা বল তো যদি না করে প্রশাসনের কোন দোষ নাই এরা আমরা লোক প্রশাসনের দোষ নাই আমরা এদেরকে না বল ধরি। ঠিক আছে কিছু লোক আছে এদের কাছে ওল্ডা বাল্ডা কোন ঠিক এরকমরা আখরের मेहमान না আমরা এর সাথে খারাপbehavior করতে অ না ওনার আমাদের এলাকাতে মেহমান। ওনার সম্মানী ব্যক্তি ঠিক না বাবা কিছু সমাজের লোক আছে উল্লা যায় কয় আর কি এই জন্য ওনারা একটু ইয়া করে আর কি যা কর নাই আল্লাহ পাক আর আমি তাহির হুজুর প্রশাসন বান্ধব মানুষ সারা দেশের প্রশাসন জানে কথা কর ঠিক না এরপরে মাঝে মাঝে একটু কষ্ট দে দিলে হয় মনে হন যেত না কারণ এটা আমরা পরিস্থিতির শিকার কথা কন ঠিক না বেডি এই কথা কর না বাবা কোন শ্লোগান